দুরুদের ফজিলত অনেক, যেমন বেশি বেশি দুরুদ পাঠকারী নবীজির শাফাত লাভ করবেন, দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন ইত্যাদি। একজন সাহাবী রাসূলকে বলেছিলেন তিনি তার উপর সর্বদা দুরুদ পাঠ করবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, যদি তুমি তাই করো তবে তোমার সকল চিন্তা ও উৎকণ্ঠা দূর করা হবে, প্রয়োজন পূরণ হবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। তিরমিজি দুই হাজার চারশো সাতান্ন। দুই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করবেন, আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করবেন। সহিহ মুসলিম চারশো আট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করবেন, আল্লাহ তার প্রতি দশবার রহমত বর্ষণ করবেন, দশটি গুনাহ মোচন করবেন এবং তার জন্য দশটি স্তর উন্নীত করবেন। সহিহ ইবনু হিব্বান নয়শো চার। অন্য বর্ণনায় বলা হয়েছে, একবার দুরুদ পাঠ করলে আল্লাহ সত্তরবার তার প্রতি রহমত পাঠাবেন এবং ফেরেশতাগণ সত্তরবার রহমতের দোয়া করবেন। মুসনাদ আহমাদ দুই ভাগ একশো বাহাত্তর, আত-তারগীব ছয়শো আশি। তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ওপর দুরুদ পড়ো, কেননা এটা তোমাদের জন্য জাকাত স্বরূপ। মুসনাদ আহমাদ তিন ভাগ তিনশো পঁয়ষট্টি, ইবনু আবি সাইবা আট হাজার সাতশো নব্বই। চার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সব লোকের চাইতে আমার বেশি নিকটবর্তী হবে যে তাদের মধ্যে সবচেয়ে বেশি আমার উপর দুরূদ পড়বে। সুনানি তিরমিজি চারশো বিরাশি। পাঁচ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন, সুতরাং এই দিনে তোমরা আমার উপর বেশি করে দুরূদ পড়ো, কেননা তোমাদের দুরূদ আমার কাছে উপস্থাপন করা হয়। আবু দাউদ হাজার সাতচল্লিশ, নাসাই এক হাজার তিনশো চুয়াত্তর। ছয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশবার এবং বিকালে দশবার দুরূদ পাঠ করবে, সেই ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফাত লাভ করবেন। সহি আত-তারগীব এক ভাগ দুইশো তিয়াত্তর। সাত, একবার ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের বৈঠকে বসে প্রথমে আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করেন, অতঃপর রসুলের উপর দুরূদ পাঠ করেন, তারপর নিজের জন্য দোয়া করেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন চাও তোমার প্রার্থিত বস্তু তোমাকে দেওয়া হবে, এখন চাও তোমার প্রার্থিত বস্তু তোমাকে দেওয়া হবে। তিরমিজি দুই ভাগ চারশো অষ্টাশি। আট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার উপর দুরূদ পড়ো, কেননা আমার উপর দুরূদ পড়া তোমাদের জন্য কাফফারা। ইবনু আবি আসিম আসামাতু আলা নাবিয়্যি আটাত্তর। ইবনু হাজারের মতে সনদের রাবিগণ সহি হাদিসের রাবি। মহান আল্লাহ তাআলা বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দিন, আমিন।